আজকে আমরা যাব স্যান্ড ব্যাংকস স্নোরকিং করতে আর শার্ক দেখতে। আর আমরা এই প্যাকেজটি নিয়েছিলাম আইকন ট্যুরস থেকে। আর ওদের সার্ভিস দেখে আমাদের কাছে মনে হয়েছে যে অন্য সবার থেকে বেস্ট, তাই ওদের কাছ থেকে প্যাকেজ নেওয়া হয়েছে। স্পিডবোটে ওঠার আগে ওরা আমাদেরকে স্নোরকেল ফিন্স, স্নোরকেল মাস্ক আর একটা লাইফ জ্যাকেট প্রোভাইড করেছিল। সকাল 8টার দিকে আমাদের স্পিডবোটটা ছেড়ে দেয় আর শার্কের কাছে যেতে আমাদের 40 থেকে 45 মিনিটের মতো টাইম লেগেছিল। মাঝ সমুদ্রে যাওয়ার পর এরকম সুন্দর একটা দৃশ্য চোখে পড়ে। এই পাশের পানিটা একদম সি ব্লু কালার আর ওই পাশে পানি ছিল গ্রিনিশ টাইপসের। তারপরেই তো চলে এসেছি আমরা শার্কের কাছে। এখানে আসার পর দেখি এতগুলা শার্ক আমাদের স্পিড বোর্ডের পাশে এসে সুইমিং করতেছে। আর আমি এখানে নামার সাহস পাই নাই, কারণ আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড আবার শার্কের সাথে সুইমিং করার জন্য নেমে পড়েছিল। কেন জানি আমার অনেক বেশি ভয় লাগতেছিল ওদের দেখে, তাই আমি আর নামার সাহস করি নাই। সমুদ্রের জগৎটা এটা যেন অন্যরকম একটা অনুভূতি, এটা দেখতে অদ্ভুত রকমের সুন্দর। নিচে অসংখ্য ফিশ ছিল, বিভিন্ন প্রজাতির ফিশ ছিল শার্কের সাথে। আমি আর আমার ছেলে স্পিডবোট থেকেই শার্ক দেখছিলাম। এখান থেকেও শার্কের ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। তারপর এখান থেকে শার্ক দেখা শেষে আমরা চলে যাচ্ছিলাম স্নোরকিং এর জন্য। পর আমার ছেলে গান শুনে ডান্স শুরু করে। স্নোরকিং করার এই জায়গাটাতে একটা ভাঙা শিপ ছিল, যেটার ভিতরে ছিল অসংখ্য ছোট বড় অনেক রকমের ফিশ। আর এটাতে মানে এখানের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে আমিও নেমেছিলাম সাহস করে, বাট আমি বেশিক্ষণ থাকতে পারি নাই, যার কারণে আমি স্পিড বোটে আবার চলে যাই। স্নোরকিং শেষ করে এখন আমরা চলে গিয়েছি স্যান্ড ব্যাংকসে। এটার মাঝখানে এত সুন্দর একটা জায়গা আর এত সুন্দর ভিউ, দুই পাশে পানি, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। আর এখানে নামার পরপরই অনেক জোরে বৃষ্টি নামে। আর এইদিকে অনেকগুলা স্টিংরে ফিশ ছিল, ওদের সাথে সবাই ছবি উঠতেছিল, ভিডিও নিচ্ছিল। আমরাও গিয়েছি। আর এখানে ওদের মাঝখানে গিয়ে ছবি ওঠাটা আসলে একটা অন্যরকমের এক্সপেরিয়েন্স ছিল। আর এই স্যান্ড ব্যাংকসটা দেখাটা নাকি আসলে অনেকটা লাকের উপর ডিপেন্ড করে। অনেক সময় এটা সমুদ্রের পানির নিচে থাকে, আবার মাঝে মাঝে দেখা যায়। তো আমরা লাকিলি এটা পেয়ে গেছি। স্যান্ড ব্যাংকসে আমাদেরকে দুপুরের লাঞ্চ দেওয়া হয়েছিল। লাঞ্চ শেষ করে আমরা আবার মাফুসির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকে সমুদ্র অনেক বেশি উত্তাল থাকার কারণে ওয়েভিংটা অনেক বেশি হচ্ছিল, যার কারণে আমি স্পিডবোটের মধ্যে একবার পড়েও গিয়েছিলাম। যাই হোক, সেফলি আমরা এখন মাফুসিতে চলে এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।